হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দশ মিনিটে কিভাবে বাদামের গাট্টা তৈরি করবেন। দেখতেই পেলেন শুরুতে কতটা মচমচে হয়েছে বাদামের গাট্টাটি। চলেন রেসিপিতে যাওয়া যাক। যার জন্য প্রথমে একটি পাত্রে আমি কিছু বাদাম টেলে নেব। এই বাদামগুলো অবশ্য আমার বাসায় টালাই ছিল, তারপর আরেকটু মচমচা করার জন্য আবারও টেলে নিলাম। তারপর সেম পাত্রে আমি এক কাপ পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটি ক্যারামেল তৈরি করে নেব। এখানে আমার অডিয়েন্সদের জন্য আমার একটি অ্যাডভাইস, এখানে কখনোই পানি দিবেন না। পানি দিলে এটা একটা চাকা বেঁধে যায়, এখানে কখনোই পানি দিবেন না। তারপর বাদামগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি একটি পাত্রে ঢেলে নিব। পাত্রটিতে অবশ্য আমি আগেই তেল মাখিয়ে রেখেছিলাম, যেন পরবর্তীতে বাদামের গাট্টাটি উঠাতে সুবিধা হয়। তারপর এটাকে ঢেলে ভালোভাবে এটাকে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো একটা শেপ দিয়ে নেবেন। তারপর এটা গরম থাকা অবস্থায় ছুরি দিয়ে আমি একটু দাগ কেটে দিব, যেন পরবর্তীতে ভাঙতে সুবিধা হয়। তারপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। দেখতেই পেলেন কতটি মুচমুচে হয়েছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।